Hello everyone, this is Lempon and welcome to my another video and Ghuri Learning এর পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো আজকে আমাদের যে ভিডিওটা তৈরি করতেছি এটার মূল টপিকটা হচ্ছে কিভাবে আমরা সহজ পদ্ধতিতে ঘরে বসে 3 দিনে বহির্গমন ওরিয়েন্টেশন সার্টিফিকেট, যেটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে পিডিও সার্টিফিকেট, এই সার্টিফিকেটটা আমরা সহজভাবে কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই হচ্ছে ডাউনলোড করতে পারবো। সেই পদ্ধতিটাই হচ্ছে আজকে আপনাদের মাঝে আমি ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটার এগ্রিমেন্ট শেষ হয়ে যাওয়ার কারণে বিএমইটির অন্তর্ভুক্ত সিস্টেক অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে হচ্ছে খুব সহজেই প্রবাসীরা যাতে ঘরে বসেই কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই সার্টিফিকেট ডাউনলোড করতে পারে, সেই দিকটা বিবেচনা করেই কিন্তু বাংলাদেশ সরকারের এই নতুন পথ চলা। সো কীভাবে হচ্ছে আমরা ঘরে বসেই যাতে সহজভাবে যারা হচ্ছে প্রবাসী রয়েছেন, যারা হচ্ছে অল্প পড়াশোনা করেছেন, তারাও যাতে এই সিস্টেমের মধ্যে থাকতে পারে এবং খুব সহজেই সার্টিফিকেটগুলো ডাউনলোড করতে পারে, সেই প্রেক্ষাপটেই কিন্তু বাংলাদেশ সরকারের এই উদ্ভাবনী বা এই পথ চলা। সো আমরা কীভাবে করব সেটা দেখার জন্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব। প্রথমেই আমি আমার কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজারে যাব। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে লিখব BMET space LMS। লেখার পরে কিবোর্ডে এন্টার প্রেস করব। তো সার্চ অপশনে আমাদেরকে কিছু রেজাল্ট দেখাবে, সেখানে আমরা পিডিও সার্টিফিকেট নামে একটা অপশন পাবো। তো সরাসরি আমরা পিডিও সার্টিফিকেট লিঙ্কে ওপেন করব। দেন হচ্ছে আমাদের এখানে আমরা যে ট্রেনিং করছি সে পাসপোর্ট নাম্বার, ওই পাসপোর্ট নাম্বারটা হচ্ছে আমরা এখানে লিখব। লেখার পরে হচ্ছে নিচে যে ক্যাপচা কোডটা রয়েছে এখানে সুন্দর করে পড়ে দেন হচ্ছে এন্টার ক্যাপচা কোড, এই অপশনতে আমরা হচ্ছে ক্যাপচা কোডটা লিখব। লেখার পর হচ্ছে সার্চ অপশনে ক্লিক করব। যদি কোনো কারণে আমাদের ক্যাপচা কোডটা ভুল হয় তাহলে এরকম একটা নোটিশ আসবে, এরর। দেন হচ্ছে আমরা রিফ্রেশ বাটনে ক্লিক করার পর নতুন একটা ক্যাপচা কোড আসবে এবং ক্যাপচা কোডটা দেওয়ার পর আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু সার্টিফিকেটের অপশনটা চলে আসবে এবং ডাউনলোড অপশনে ভিউ বাটনটা থাকবে। সো আমরা এখানে যে ভিউতে ক্লিক করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে 3 দিনের বহির্গমন পিডিও সার্টিফিকেট এখানে কিন্তু দেখতে পাবো। তো এইখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে যদি ডাউনলোড করতে চাই তাহলে ডাউনলোড বাটনে ক্লিক করব, অথবা যদি আমরা প্রিন্ট করতে চাই তাহলে প্রিন্ট বাটনে ক্লিক করব। তো এখানে প্রথমে আমি ডাউনলোড করে দিচ্ছি। ফাইল নেম আমরা আমাদের নাম অথবা ডিফল্টভাবে যে নামটা দেওয়া আছে সেটাও আমরা কিন্তু দিতে পারি চাইলে।
তো এখানে দিয়ে দেন হচ্ছে সেভ বাটনে ক্লিক করব, তাহলে আমাদের কম্পিউটারে এটা সংরক্ষণ থাকবে। তো এরপরে যদি আমরা সরাসরি এখান থেকে প্রিন্ট করতে চাই তাহলে প্রিন্ট বাটনে ক্লিক করব এবং প্রিন্ট অপশন প্রিন্টারটা সিলেক্ট করে দেন হচ্ছে আমরা প্রিন্ট বাটনে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের যে পিডিএফ সার্টিফিকেটটি আমাদের হার্ড কপি হিসাবে প্রিন্ট হয়ে বের হয়ে আসবে।